সুপ্রিয় দর্শক, সুপ্রভাত। আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে একটি বিরাট বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিও বৃহত্তম কলেবর হিসাবে নয়, এই ভিডিও হচ্ছে গ্রামগঞ্জ সহ সারা ভারতের যেসব মানুষ পেটের ব্যায়ামে ভোগেন তাদের উপর। কারণ এমন একটা সবজি আমি আপনাদের সামনে তুলে ধরেছি যার বিশেষত্ব এমনই যে তাদের পেটের গণ্ডগোল দূর করতে অতীব সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক, আবারও জানাই আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। আর আর মিক্স ব্লক হচ্ছে এমন একটি ব্লগ যে ব্লকে আমি নিত্য নতুন কোনো প্রয়োজনীয় ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজ দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এই স্ক্রিনে যে সবজিটা দেখছেন এটি হচ্ছে, যার নাম হচ্ছে কাঁচা কলা। এই কাঁচা কলা আমাদের একটি অতীব পরিচিত একটি সবজি বা ফল। আমরা সাধারণত এটিকে সবজি হিসাবেই খেয়ে থাকি। এর যে কী যে গুণাগুণ আপনারা না বললে পরে বুঝতে পারবেন না। যে সমস্ত ব্যক্তি বা যে সমস্ত শিশু বা যে সমস্ত মানুষ যারা পেটের রোগে ভোগেন, বিশেষ করে যাদের পায়খানা নরম হয় বা পায়খানা অতীব মিউকাস বা আমাশা লেগে থাকে, আপনি জল খরচ করতে যাচ্ছেন, দেখছেন আপনার পাছায় চটচট করছে জীবনের আটার মতো আমাশা। এই আমাশা দূর করতে কাঁচা কলা একটি খুবই প্রয়োজনীয় সবজি। এই সবজি সাধারণত আমাদের গ্রামগঞ্জে এবং মফস্বল এলাকায় এবং শহর এলাকায় খুবই সহজে পাওয়া যায়। গ্রীষ্মকালে এর প্রাদুর্ভাব দেখা যায়। গ্রীষ্মকালে যেরকম এই সবজি অতীব সহজে আমাদের মফস্বল সহ সারা ভারতের শহর এবং গ্রামগঞ্জে পাওয়া যায়। তবে যে কারণে আপনি খাবেন, যাদের পেটে অতীব মিউকাস অর্থাৎ আমাশা খুবই, অর্থাৎ পায়খানা করতে গেলে পিচ্ছিল হয় বাহ্য এবং পায়খানার ওপর বা মলের ওপরে আপনারা দেখতে পাবেন কি হারে মিউকাস লেগে আছে। সেই মিউকাস আমাদের শরীরে অতীব ক্ষতি করে। এই মিউকাসের কারণ হচ্ছে অ্যামিবা। যেহেতু আমাদের এলাকা হচ্ছে ময়েশ্চারপূর্ণ অর্থাৎ জলীয় বাষ্পপূর্ণ এলাকা, সেই কারণে এখানে অ্যামিবা পরিমাণ খুবই বেড়ে থাকে এবং যার ফলে মানুষ পরিশুদ্ধ জল খায় না, যার ফলে তাদের পেটে আমাশা বা মিউকাসের প্রাদুর্ভাব ঘটে। এই মিউকাস বা আমাশা আপনার দেহেতে খুবই ক্ষতি করে। যখনই আপনার এই আমাশা দেখা যাবে তখন আপনাকে কয়েকটা জিনিস বর্জন করতে হবে, যেমন শাক, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ডাল, রিচ পরিমাণ খাদ্য যেমন মাংস, তারপরে হচ্ছে ভাজা মাছ এবং যে কোনো রকম ভাজা আপনাকে খেলে হবে না, এতে আমাশার প্রাদুর্ভাব ঘটবে। তাই এই আমাশার প্রাদুর্ভাব ঘটার ঘাট কম করবার জন্যে বা নির্মূল করতে এই কাঁচা কলা অদ্বিতীয়। এই কাঁচা কলা আপনি খাবেন কী করে? আপনি এই কাঁচা কলা সবজি হিসাবেও খেতে পারবেন, যে কোনো তরকারিতে কাঁচা কলা দিয়ে আপনি এই রোগকে নিরাময় করতে পারবেন। এছাড়া সবথেকে ভালো হয় যদি আপনি এই কাঁচা কলা আগের রাত্রিরে অর্থাৎ রাত্রিরে ভিজিয়ে কুচো কুচো করে কেটে একটি পাত্রে জল দিয়ে সেই জলের ভেতরে এই কাঁচা কলাগুলো ডুবিয়ে রেখে দেবেন সারা রাত, এবং সকালবেলা উঠে ওই জলটা পান করলে পরে আশা করা যায় মিউকাসের প্রাদুর্ভাব বা মিউকাসের পরিমাণ দেহে কমবে এবং আমাশার পরিমাণ কমবে, দেহ সুস্থ এবং সবল থাকবে। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই কাঁচা কলার গুণাগুণ সম্বন্ধে আপনাদের সঠিকভাবে সামনে তুলে ধরতে পেরেছি। যদি কোনো কিছু আপনারা আরও এর থেকে বেশি জানেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে লিখবেন কি কি আপনার আমার বাদ গেছে এবং কি কি আপনারা জানেন। তো আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য আপনার বন্ধুকে বিদায় দিন। ধন্যবাদ।